আসসালামু আলাইকুম, এটা হলো Redmi nine, Redmi nine Poco M two same motherboard, ঠিক আছে? এটা হলো আপনার চার চৌষট্টি, একবারে ফ্রেশ মাদারবোর্ড, কোনো কাজ করা হয়নি। লাগলে জানাবেন। আমার লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার, দোকানের নাম আটিবাজার টেলিকম। অ্যাডমিন ডিল করে বা সরাসরি ফেস টু ফেস নিতে পারবেন অথবা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন সারা দেশে। পাঠাও বা রেডেক্স কুরিয়ার মাধ্যমে মাল পাঠাবো, আপনি মাল চেক করে দেখে পেমেন্ট করতে পারবেন বা অ্যাডমিন ডিল করে নিতে পারবেন। অ্যাডমিন ডিল করে বা সরাসরি যেভাবে মনে চায় নিতে পারবেন, সমস্যা নেই। একবার ফ্রেশ মাদারবোর্ড। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। এটা হলো চার চৌষট্টি ভেরিয়েন্ট, ঠিক আছে? এটা চার চৌষট্টি জিবি। আমি মাল বাবদ অগ্রিম কোনো টাকা নিই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।